মেয়েটা আদর করছে আর মেয়েটাকে মারছে। কি হলো কেসটা? কেসটা কি হলো? মার হলো কেন? মার হলো কেন? দুটো ঘপ ঘপ করে লাথি মারলো। এত আদর করে দিয়েছে, লাথি খেয়ে নিলি। চিনি, চিনি কি করেছিস? লাথি মারলো কেন তোকে? কি সুন্দর মার কোলের মধ্যে ঢুকে বসে আছে, কিউট লাগছে দেখতে। কি হয়েছে, মা লাথি মারলো কেন সোনা? কি করেছো তুমি মাকে? আদর করছিলে তো। হ্যাঁ, মার গায়ে উঠে গেছো? এ মার গায়ে রে, ওরম করিস কেন তুই? ওরম করিস কেন তুই? বাজে মা একটা, বাজে মা। দেখো আ করে দেখো না, আ আ দেখো দেখো লাথি মারছে, দেখো দেখো লাথি মারছে, দেখো দেখো কিরম কিরম বদ, দেখছি কিরম বদ। ও আদর করছে, ওকে মারছে। চিনি যেও না মা, মার কাছে। মা বাজে মা, তোমার বাজে মা। দেখছো, দেখো দেখো মারছে কীভাবে। ওর পছন্দ হচ্ছে না আদর। কান কান উল্টে গেছে, কান উল্টে গেছে। ওরে রে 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 রে, খেয়ে নিবি বাচ্চা, খেয়ে নিবি। কি রে আ করছে? আ বন্ধ করা, বন্ধ করা, বন্ধ কর, হ্যাঁ বন্ধ কর। তো কী হয়েছে রে? ও ও ভয়েতে এখানে শুয়ে পড়েছে। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। আ না আ দেখো, আ দেখো, এই আ বন্ধ কর। ওর পেছনে লাগে একটুখানি, রেগে রেগে যাচ্ছে। ওরা বুঝতে পারছে মারিয়ে গেছে, আমি কাছে যাচ্ছে না। আমি দিচ্ছি খেতে খেতে দেখো। যা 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 মার কাছে যা। মাকেই ভয় পায়, দেখো যাচ্ছে না মার কাছে। মা করে আছে। আ কেন আ কেন দেখো, আ বন্ধ কর, বন্ধ কর। দেখো দেখো দেখো, চুমো দাও মাকে, চুমো দাও, চুমো দাও, চুমো দাও, চুমো দে। দেখ দেখি না থাক, তুই বাজে আছিস, বাজে মা। কী হয়েছে বাচ্চার তোর বল? আ ও সব এই বেশি বদমাশ হচ্ছে, হ্যাঁ বেশি বদমাশ হচ্ছে, বেশি কিছু বলা হচ্ছে না বলে। কান উল্টে গেছে, রাগের চোটে কান উল্টে গেছে। বয়সই ঠিক আছে, মাকেই ভয় পায়। দেখো কী হয়েছে, মনে মরে গেছে, কী পড়েছে, মরে গেছে, মনে মরে গেছে। আরে আর নাজুক বাচ্চা, গুলু গুলু বাচ্চা।